আজকে ইলেকশন কমিশন যে মিটিং ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা ছিলাম মনে হল যে স্টেট ইলেকশন স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অব দ্য পিপল এসছে যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুজ আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিং মধ্যে হ্যাঁ বলেছেন মিটিং মধ্যে কেউ কেউ না বলেননি এক দুই বিএল তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় হোয়াই নট বিএল সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজনে হতে পারে অল পলিটিক্যাল পার্টি এগ্রি তিন আমরা এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছেন করা উচিত অন্তত না বলতে পারেননি বাইরে কি বলবে আমি না যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই এগারোটা একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলো ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করব একপথ হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তোরা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যারা ও বলতে পারবে আমি মিস করে গেলে দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার সব ঠিক এটাই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বলল তাই তারা ভোট দিয়েছে ইলেকশন কমিশন তাদের বুথ স্লিপ দিয়েছে বইও সেই কারণে বুথ দিয়েছে তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও যে নেই বাদ দাও যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও আর যারা জেনুইন ভোটার আঠেরো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে এটা আমরা হতে দেব না আমার কারুন যদি বড় ভাব হয় ভুলে বড় ভোটার লিস্ট থাকুক তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই আমাদের কাছেই তো আছে এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে তো ডেথ রেজিস্টারের মধ্যে আছে ইলেকশন কমিশন পায় না কেন পাড়ার ছেলেরা পায় কেন এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি বাল্মীকি বলেছি আর একটা বলে হয় ইত্যাদি বা ইত্যাদি বলে দেয় বাকি যা আছে ও বলে দিচ্ছে আর বলতে পারবো না বলছি এসআই সি এন আর সির প্রথম দাম আরেকটা কথা আমরা মনেছি যে যখন ইলেকশন কমিশন এস করছে তখন পাশাপাশি এস আই যদি তোমাদের নাম বাদ চলে যায় এসেও আমাদের কাছে আমরা সি এ ক্যাম্প করছে এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড হাফ কো টার্মিরাস পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ডিড মাস্ট এনশিওর এন্ডিগিড এটা হতে পারে না যে এখানে সি ও চলবে সি না সি এ আর চলবে এ দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে নো ফার্দার বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষেরটা তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে কেউ ইন্টার হয়েছে এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষিকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লির থেকে আর এস এসের সব এগুলো আমরা কোনোভাবেই মানছি না